একদম লেটেস্ট ডিজাইন। এই যে দেখেন, এটা পুরো বডি কিন্তু আপনার কালো কালার সিকোয়েন্সে কাজ করা। একটু সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবে। এই যে একদম কালো কালার সিকোয়েন্স করা আপনার ম্যাচিং সুতায়, এবং হাতাটা কিন্তু এটা নিচে থাকে। কিন্তু একদম প্রাইস থাকবে খুবই একদম রিজনেবল প্রাইসে। আপনারা যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ ব্যবসা করতে লাখ টাকা লাগবে না, ইনশাল্লাহ 2-3 হাজার টাকা হলেই আমাদের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এটার ওড়নাটা একটু দেখেন, খুবই চমৎকার ওড়না। এই দেখেন ওড়নার সাইজ দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনার নামাজি ওড়না, একদম পাকা 5 হাত। তো এগুলোর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার পুরো বডি কিন্তু আপনার এই যে সিকোয়েন্সের চেনের কাজ করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালই কিন্তু খুবই চমৎকার। এটার ভিতরে আপনার ম্যাচিং সালোয়ার দেওয়া আছে, এই যে ম্যাচিং সালোয়ার, এবং এটার হাতাটা কিন্তু আপনার নিচে দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা পুরো বডি কিন্তু আপনার অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে, এই যে ম্যাচিং সুতায় কাজ করা। আসসালামু আলাইকুম everyone, welcome to back another new video. So Safia collection থেকে বরাবরের মতো আরও কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যেই কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বিবেকের ডিজিটাল প্রিন্টের ওপর সিকোয়েন্সে কাজ করা কিছু কালেকশন। আমি আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, খুবই চমৎকার ডিজাইন। আমি একটা একটা করে খুলে দেখাই, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, এগুলো আপনার সিকোয়েন্সে কাজ করা, আপনার ডিজিটাল প্রিন্টের ওপর খুবই চমৎকার কিছু ডিজাইন দেখাবো আজকে। এগুলো কিন্তু একদম প্রাইস থাকবে খুবই একদম রিজনেবল প্রাইসে। আপনারা যারা ব্যবসা করতে চান ইনশাআল্লাহ ব্যবসা করতে লাখ টাকা লাগবে না, ইনশাআল্লাহ 2-3 হাজার টাকা হলেই আমাদের সাথে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। এটার ওড়নাটা একটু দেখেন, খুবই চমৎকার ওড়না। এই দেখেন ওড়নার সাইজ দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনার নামাজি ওড়না, একদম পাকা 5 হাত। তো এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের আপনার তিনটা করে কালার থাকবে। এই যে একটা কালার, দুইটা, তিনটা, এরকম এই যে প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার থাকবে। আপনারা যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ সেট বাই সেট নেওয়ার চেষ্টা করবেন, তিনটা কালারে এক সেট। তো এগুলোর মধ্যে আরও কিছু ডিজাইন আছে, এগুলো আমি একটা একটা করে খুলে দেখাই। এগুলোর মধ্যে আরও একটা ডিজাইন, এই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন, এটা আপনার এসি কটন বডির উপরে আপনার সিকোয়েন্সে কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে এবং গলাও কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে আপনার 2.25 গজ এবং ওড়না থাকবে কিন্তু খুবই সুন্দর, একদম আপনার নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ। এই যে ওড়নার কোয়ালিটিটা একটু দেখেন, খুবই সুন্দর প্রিন্ট করা, আপনার একদম পাকা 5 হাত। তো এটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার তিনটা কালার। যারা হোলসেল নেবেন ইনশাল্লাহ হোলসেল প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, অনলি 650 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। অথবা এগুলোর ভিতরে আরও কিছু ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইনই একটা করে ইনশাল্লাহ খুলে দেখাবো, ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটা আপনার হলুদ কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার পুরো বডি কিন্তু আপনার এই যে সিকোয়েন্সের চেনের কাজ করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালই কিন্তু খুবই চমৎকার। এটার ভিতরে আপনার ম্যাচিং সালোয়ার দেওয়া আছে, এই যে ম্যাচিং সালোয়ার, এবং এটা ওড়নাটাও খুবই সুন্দর। এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার অনেক বড় সাইজ, একদম পাকা 5 হাত হবে। তো এটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা কালার। যারা ইনশাল্লাহ পাইকারি নিতে চান এরকম সেট বাই সেট নিতে পারবেন। এই যে দেখেন, তিনোটা কালারই কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের থেকে সরাসরি পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। তো এগুলোর মধ্যে কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না, আমি প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা গ্রিন কালারের ভিতরে আপনার সিকোয়েন্সে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার হাতাটা কিন্তু আপনার নিচে দেওয়া থাকবে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা পুরো বডি কিন্তু আপনার অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে, এই যে ম্যাচিং সুতায় কাজ করা। এটা সেলোয়ার থাকবে আপনার হচ্ছে গ্রিন কালার, বোতল গ্রিন, এবং ওড়নাটাও কিন্তু খুব চমৎকারভাবে সাজানো আছে। এই যে দেখেন, ওড়নাটা দেখলেই মন ভরে যাবে ইনশাল্লাহ। এই যে ওড়নার সাইজটা দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু একদম পাকা সাইজ, আপনার নামাজি ওড়না। তো এটাও কিন্তু বরাবর তিনটা করে কালার থাকবে। আপনারা যারা হোলসেল নেবেন ইনশাল্লাহ সেট বাই সেট নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারেন সরাসরি। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে একরামুদ্দিন প্লাজা, দ্বিতীয় তলা, C4। তো C4 দোকানে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি মাল দেখে আপনারা অর্ডার করতে পারেন। তো এগুলোর ভিতরে লাইট কালারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই। এই যে এটাও কিন্তু আপনার খুব চমৎকার একটা ডিজাইন, অনেক চলে, প্রচুর রানিং ডিজাইন এটা। এটা হচ্ছে আপনার পুরো বডি কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা আছে, হ্যাঁ পুরো বডি সিকোয়েন্স কাজ করা আছে। এবং এই যে সালোয়ার, ম্যাচিং সালোয়ার থাকবে, এবং প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর। আমি একটু খুলে দেখাই, এই যে ওড়না, ওড়নার সাইজটা একটু দেখেন, প্রতিটা ওড়নাই খুব সুন্দর। তো এটার মধ্যেও কিন্তু বরাবর থাকবে আপনার তিনটা কালার থাকবে। এই যে কালারগুলো দেখেন, পেস্ট কালার, বিস্কিট কালার, তারপর থাকবে আপনার গোলাপি কালার। তো এরকম এটার মধ্যে তিনটা কালার। তো আরও কিছু ডিজাইন আছে, ওগুলোও দেখাবো। এই যে এখানে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ আর ব্ল্যাক। এই যে দেখেন, খুবই চমৎকার কিছু ডিজাইন, এগুলো কিন্তু আপনার একদম লেটেস্ট ডিজাইন। এই যে দেখেন, এটা পুরো বডি কিন্তু আপনার কালো কালার সিকোয়েন্সে কাজ করা। একটু সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবে। এই যে একদম কালো কালার সিকোয়েন্স করা আপনার ম্যাচিং সুতায়, এবং হাতাটা কিন্তু এটা নিচে থাকবে। তো এটা সেলোয়ারটাও থাকবে ম্যাচিং, এটা সেলোয়ার হচ্ছে কালো। এবং ওড়নাটা একটু খুলে দেখে, ওড়নাটা কিন্তু আপনার জরি শেড আছে, এটার ওড়নাটা খুব জোস, এক কথায় দেখলেই পছন্দ হবে আপনার ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এটার ভিতরেও কিন্তু আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আপনারা এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এই যে কালারগুলো একটু দেখেন, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এর ভিতরে আরও একটা ডিজাইন আছে, এগুলো আমি দেখাই একটা একটা করে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে আমাদের থেকে 20 পিস নেওয়ার দরকার নেই, আপনারা আপাতত এক সেট মাল নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। তো এই একটা ডিজাইন, এই যে দেখেন খুবই চমৎকার কিছু ডিজাইন। এগুলা কিন্তু আপনারা খুচরা দোকানে আপনার 950 টাকা বিক্রি করে, আমরা কিন্তু পাইকারি আপনাদের পাইকারি প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকা। এবং যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে 700 টাকা, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য 650 টাকা। তো যাদের লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। এটাও কিন্তু আপনার তিনটা কালার, হ্যাঁ এটা তিনটা কালার থাকবে। যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ সেট বাই সেট নেওয়ার চেষ্টা করবেন। এবং এগুলো বাদেও কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে। হ্যাঁ, কালামকারি আছে, তারপরে হচ্ছে আপনার জয়পুরি পেটেল আছে, তারপরে আপনার গোলা আহমেদ আছে, তারপরে এখানে আপনার আরও অনেক ডিজাইন আছে, ইন্ডিয়ান আছে, হ্যাঁ বাটিক আছে, আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, একটু নিচে নামা। তো এক ভিডিওতে।